জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লোকসভা নির্বাচনে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তা তুড়ি তারা চিনে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ।
কি আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে বেশি বেশি ভোটে জিতিয়ে আমরা লোকসভা আপনাদের কাছে আমরা স্বনির্ভর আপনাদের সাক্ষাৎ করতে, তাই তার মতো প্রার্থীকে আপনারা এবং গত দুটি নির্বাচনে তিনি আশীর্বাদ, তিনি আপনাদের আশীর্বাদ করুন এবং যাতে তিনি তমলুক কেন্দ্র থেকে জিতে লোকসভায় যেতে পারেন তার জন্য আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি।
আমাদের প্রার্থী বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী।
বন্ধুগণ, কমরেড সায়ন ব্যানার্জি বামফ্রন্টের তমলুক কেন্দ্রের প্রার্থী, আগামী লোকসভা নির্বাচনে তার মতো তরুণ লড়াকু আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে তারা চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
এই কেশব তুমি বাঁধো জোট, এই মা বোনেরা বাঁধো জোট।
তাকে লোকসভায় পাঠাতে হবে। তাই কমরেড সায়ন ব্যানার্জির মতো প্রার্থীকে কাস্তা তুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, এই আবেদন আপনাদের কাছে রাখছি।
সিপিআইএম ক্যান্ডিডেট সায়ন ব্যানার্জি আসছে, একটু আশীর্বাদ করবেন।
তিনি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। কমরেড সায়ন ব্যানার্জি এসেছেন, বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, তাকে করুন যাতে লাভ করে কেন্দ্রে কাজ করতে এসেছেন, তাই তাকে আপনারা আশীর্বাদ করুন। আপনারা বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, তাকে আশীর্বাদ করুন।
চো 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 চো।
তমলুক কেন্দ্রে বামফ্রন্টে সকলে বাড়ি থেকে বেরিয়ে একটু তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন যাতে আপামর জনসাধারণের স্বার্থে লোকসভায় জয়যুক্ত হয়ে তিনি যেতে লোকসভায় নির্বাচিত করতে পারি।
সবাই একটু কাস্তে ভোটটা দেবেন, একদম ভুল করবেন নি। যেই শুভেন্দু তৃণমূল, ওই শুভেন্দু বিজেপি, এই শুভেন্দু বিজেপি, পূর্ব মেদিনীপুর শুভেন্দু।
বন্ধুগণ, বন্ধুগণ, আপনারা আপনাদের আপনাদের প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি
দিয়ে কর্মসংস্থান হবে নি, ছেলে বেকার হয়ে যাবে।
তিনি বেশি বেশি করে ভোটে লোকসভায় যেতে পারেন তার জন্য আপনাদের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
শিক্ষা।
বন্ধুগণ, বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড রাস্তা তুলি তারা চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। তিনি আমাদের প্রচার গাড়ির পেছনে আছেন, আপনারা একটু বেরিয়ে আসুন, দয়া করে বেরিয়ে আসুন। আপনাদের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন, তার জন্য আপনাদের কাছে আমরা আবেদন জানাচ্ছি।